মস্তকচলন। mostokchalan। মস্তকচলন অঙ্গগত অভিনয়ের সময় মস্তকের সঞ্চালনের মধ্য দিয়ে অভিব্যক্তি প্রকাশ করাকে মস্তকচলন বলে। কোনো গান বা অভিনয়ের অর্থ সঠিকভাবে প্রকাশ করার জন্য বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করা হয়ে থাকে। সেগুলোর মধ্যে মস্তক চালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধীর গতিতে মাথা উপর নিচ করাকে আকম্পিত মস্তকচলন বলে। সম্বোধন করা, কাছে ডাকা, উপদেশ দেওয়া, জিজ্ঞেস করা, নির্দেশ দেওয়া, হাস্যসূচক ইঙ্গিত ইত্যাদি অর্থ প্রকাশে আকম্পিত মস্তকচলন ব্যবহার করা হয়ে থাকে। ওপর নিচ, নিচ ওপর। পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি আকম্পিত মস্তক চলনের একটি চিত্র। ধীর গতিতে উপর নিচ করা।
দ্রুত গতিতে ও বহুবার মাথা উপর নিচ করাকে কম্পিত মস্তকচালন বলে। রাগ, ক্রোধ, বিশেষভাবে বোঝা, তর্ক বিতর্ক ইত্যাদি বোঝাতে কম্পিত মস্তকচালন করা হয়ে থাকে। পাশের ছবিতে দেখা যাচ্ছে দ্রুত গতিতে উপর নিচ এর ছবি। ধীরে ধীরে মস্তক ডানে বামে সঞ্চালন করাকে দ্রুত মস্তকচালন বলা হয়। পাশে তাকাতে বিস্ময়, বিষাদ, স্থির বিশ্বাস প্রকাশে দ্রুত ব্যবহার করা হয়ে থাকে। ধীরে ধীরে মস্তক ডানে বামে এবং বামে ডানে সঞ্চালন এর ছবিটি লক্ষ্য করে দেখো। দ্রুতের মতো মস্তক দ্রুত সঞ্চালনকে বিদ্যুত বলা হয়ে থাকে। শীত অনুভূত হওয়া, ভয় পাওয়া, রোগে ভোগা ইত্যাদি বোঝাতে বিদ্যুত মস্তক চলন করা হয়ে থাকে। দ্রুত গতিতে মস্তক ডানে বামে এবং বামে ডানে সঞ্চালনের ছবিটি লক্ষ্য করো।